বাংলাদেশি ভাই বোনেরা ব্যবসা শুরু করার ক্ষেত্রে সবচেয়ে যে প্রশ্নটা বেশি করেন সেটা হচ্ছে যে আমার তো ফান্ড নাই, আমি তো বড় লোকের সন্তান না, আমার তো কানেকশন নাই, আমার তো এই নাই, আমার তো সেই নাই, আমি তো কখনো ব্যবসা শুরু করতে পারবো না। আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। রিচার্ড ব্রানসন, যে মাল্টিমিলিয়নিয়ার, ভার্জিনের যে ওনার, ও যখন তার প্লেনের ব্যবসা শুরু করে, এটা কিন্তু শুরু করে কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই। সে এই যে যারা এয়ারবাস প্লেন ভাড়া দেয় তাদেরকে ফোন করে, তাদেরকে ফোন করে কনভিন্স করে যে তোমার ওখানে কি কোনো প্লেন বসে আছে যেটা ভাড়া তারা হয় না। ওদের সাথে একটা লিজ এগ্রিমেন্ট করে যে মাসে এত টাকা, 200,000, 300,000 বছরে তার ভাড়া দেওয়া লাগবে। এরপরে সে ওই টিকিটগুলা কম দামে অ্যাডভান্স 2 মাস আগে, 6 মাস আগে অ্যাডভান্স বিক্রি করে দেয়। বিক্রি করার পরে ওই যে টাকাটা আসে, আর ওই যে তেলের খরচ, প্লেনের তেলের খরচ দিতে হয় 90 দিন পরে, তারপরে হচ্ছে যে ভাড়া দিতে হয় 1 মাস পরে, তাহলে টাকা তো তার কাছে আগে চলে আসছে।